রাব্বুল আলামিন পবিত্র কালামের আয়াতের ভিতরে দুনিয়ার মানব জাতিকে ওয়াজ করতেছেন। ডাক দিয়ে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা নাকি আমি আল্লাহর উপর ঈমান এনেছো এবং নেক আমল করেছো, ঈমান আনার পরে নেক আমল করে যদি পৃথিবী থেকে বিদায় হতে পারো, ঈমান অবস্থায় নেক আমল অবস্থায় যদি তুমি পৃথিবী থেকে বিদায় হয়ে যাও, আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। অন্য একটা আয়াতের ভিতরে আমার আল্লাহ পবিত্র কালামের ভিতরে ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। দুনিয়ার মানুষেরা রে, যারা নাকি এই কথা বলে আমার রব হলো আল্লাহ, এমন এই কথার উপর ইস্তেকামত থাকে, অটল থাকে, অবিচল থাকে, আমি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় চেষ্টা মুজাহাদা করে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাতের মেহমানদারি করব। এমন জান্নাতের মেহমানদারি করব, এমন জান্নাত দান করব, যেই জান্নাতের তলদেশ দিয়ে, যে জান্নাতের পাশ দিয়ে বিভিন্ন নহরগুলি প্রবাহিত রয়েছে, দুধের নহর রয়েছে, শরাবের নহর রয়েছে, মধুর নহর রয়েছে। এই সমস্ত নহরওয়ালা জান্নাত যদি পেতে চাও, এই সমস্ত নদীওয়ালা জান্নাত যদি পেতে চাও, এই সমস্ত নাজ নেয়ামতওয়ালা জান্নাতের মেহমান যদি হতে চাও, পূর্ব শর্ত হলো ঈমান আনতে হবে আর নেক আমল করতে হবে। যারা নাকি ঈমান আনবে এবং নেক আমল করবে তাদের কপালে আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জান্নাত বরাদ্দ রেখেছেন। এখানে শেষ নয়, ঈমান আনার পর নেক আমল, নেক আমলের মধ্যে সর্বশ্রেষ্ঠ নেক আমল হলো নামাজ। বান্দার যদি নামাজ ঠিক হয়ে যায়, বোঝা যাবে অন্য আমলও ঠিক রয়েছে। আর নামাজ হলো এমন একটা আমল, আল্লাহর নবী বলেন কিয়ামতের দিন সর্বপ্রথম এই নামাজের হিসাব হবে। হাদিসের মধ্যে ইরশাদ ফরমান, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। বান্দারে, কিয়ামতের দিন সর্বপ্রথম তোমার নামাজের হিসাব হবে। কিয়ামতের দিন যখন তোমার নামাজের হিসাব সঠিক বলিয়া গণ্য হবে, তখন এই আমল দ্বারা প্রমাণ হবে তোমার বাকি আমলও সঠিক। সুবহানাল্লাহ। ফেরেশতারা বলবে, তা যেহেতু নামাজের আমল সঠিক পাইলাম, বোঝা গেল অন্যান্য আমলও সঠিক, সুতরাং এই বান্দার আর হিসাবের প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায় নেবেন। এই জান্নাত যদি পেতে চাও, পূর্ব শর্ত হলো ঈমান আনান আর নেক আমল করা। নেক আমলের মধ্য হতে নামাজ সর্বশ্রেষ্ঠ আমল। এই জন্যই বান্দাকে প্রথম ভালোভাবে নামাজের পাবন্দি করতে হবে, বা জামাত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। বান্দা যদি সঠিকভাবে তার নামাজগুলো আদায় করে নেয়, তাহলে এই বান্দার নামাজগুলা ঠিক হয়ে গেল। নামাজগুলা যদি ঠিক হয়ে যায়, অন্য অন্য আমলগুলাও ঠিক হয়ে যাবে। এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের অন্য একটি আয়াতের ভিতরে ডাক দিয়া বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, হে নবী, আপনার প্রতি যে কিতাব আমি অবতীর্ণ করেছি, এই কিতাব আপনি তেলাওয়াত করুন আর নামাজ কায়েম করুন। নিশ্চয় নামাজ মানুষদেরকে অন্যায় অপরাধ কাজ থেকে বিরত রাখে। এই জন্যই যারা নাকি চল্লিশ দিন যাবৎ একাধারে জামাতে সহিত নামাজ আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে তাই দান করিবে। এই কথা শোনার পরে এক যুবক একাধারে চল্লিশ দিন বা জামাত নামাজ আদায় করতেছে। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন, বিশ দিন, তিরিশ দিন, একাধারে যখন চল্লিশ দিন জামাতে সহিত নামাজ আদায় করেছে, এমনকি এই বান্দা জামাতে সহিত নামাজ আদায় করার সময় সুন্নতও ছাড়ে নাই, নফলও ছাড়ে নাই, তাহাজ্জুদের নামাজও ছাড়ে নাই।
এইভাবে বান্দা যখন চল্লিশ দিন যাবৎ জামাতের সহিত নামাজ আদায় করেছে, চল্লিশতম রাত্রিতে তাহাজ্জুদের সময় উঠিয়া যেই মাত্র তাহাজ্জুদের মধ্যে দাঁড়াইল, নামাজ আদায় করলো, নামাজ আদায় করে যাই নামাজের মধ্যে বসলো, তাসবিহ তাহলিলাত আদায় করবে, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন তারে ঘুম পাড়ায় দিছে, তার ঘুম চলে আসছে। এই যুবক, কিতাবের মধ্যে নাম হলো তার আব্দুল্লাহ। এই যুবক যখন ঘুমায় গেল, ঘুমানোর পরে এই যুবক তাকায় দেখে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। এই যুবক যখন দেখে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করেছে, জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করে দেখে ওই জান্নাতের ভিতরে একটি পুকুর রয়েছে, যেই পুকুরের মধ্যে অনেকগুলো সুন্দরী রমণী গোসল করতেছে। এই যুবককে যেই মাত্র এই রমণীগুলা দেখলো, দেখার পরে একে অপরকে ডাক দিয়ে বলতেছে, ওই দেখো ওই যুবক আব্দুল্লাহ, আমাদের নেতা মার্জিয়া, ওই মার্জিয়ার স্বামী ওই যুবক আব্দুল্লাহ জান্নাতের ভিতরে প্রবেশ করে ফেলেছে। এইভাবে যখন বলা বলি করতে শুরু করলাম, এই জান্নাতি রমণী গোলাপ পুকুরের পাড়ে গোসল করা অবস্থায় এমনিতেই যুবক এই জান্নাতি রমণীগুলার কাছে গেল। জান্নাতি রমণীগুলা এই যুবককে দেখিয়া লজ্জা পাইল এবং তারা তাড়াতাড়ি তাদের কাপড়গুলো গুছাইতে শুরু করলো। ডাক দিয়া বলতেছে, রে যুবক, তুমি তো জান্নাতের ভিতরে প্রবেশ করে ফেলেছ, তোমার কাঙ্ক্ষিত মেহমান যেই মার্জিয়া রয়েছে, এই মার্জিয়া তোমার জন্য অপেক্ষা করতেছে। এমনিতেই যুবক ডাক দিয়ে বলে, আমার কাঙ্ক্ষিত মেহমান মার্জিয়াকে আমি তো কিছুই বুঝলাম না। রে যুবক, কোনো কিছু বোঝার দরকার নাই, তুমি যদি তোমার মার্জিয়াকে পেতে চাও তাহলে আর একটু সামনে অগ্রসর হও। এই কথা বলার পরে এই যুবক জিজ্ঞাসা করল, আর একটু সামনে অগ্রসর হলে আমার মার্জিয়াকে পাবো, আমি তো কিছুই বুঝতে পারলাম না, আর তোমরাই বা কারা? এমনিতে এই রমণীগুলা ডাক দিয়ে বলে, যুবক রে, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমরা হলাম তোমার যেই জান্নাতের মার্জিয়া রয়েছে ওই মার্জিয়ার চাকর বাকর, তার বাড়ি ঘর পরিষ্কার করে, ফুলের বাগানগুলা পরিষ্কার করে। এমনিতেই যুবক মনে মনে ভাবে, এই বাড়ি পরিষ্কার করে নেওয়ালা, বাগান পরিষ্কার করে নেওয়ালা, ঝাড়ু দেওয়ালা রমণীগুলা যদি এত সুন্দর হয়, না জানি আমার মার্জিয়া কত সুন্দর হবে। এই যুবকের মনের মধ্যে আরো আগ্রহ বেড়ে গেল, আরো আগ্রহের সহিত এই যুবক জান্নাতের মার্জিয়াকে পাওয়ার জন্য এবার সামনের দিকে দৌড় আরম্ভ করে দিল। প্রথমে এত সুন্দর সুন্দর রমণীর দেখা পাইলাম, এরা বুঝি এই জান্নাতের বালাখানার চাকর, ঝাড়ু দেয়, ফুলের বাগানগুলা পরিষ্কার করে। এরা যদি এত সুন্দর হয় তাহলে না জানি আমার মার্জিয়া কত সুন্দর হবে। যাই আর একটু সামনে অগ্রসর হই, আমার মার্জিয়ার সাথে দেখা করতে হবে। এমনিতেই এই যুবক আব্দুল্লাহ মার্জিয়ার সাথে দেখা করার জন্য সামনের দিকে দৌড়াইতে শুরু করলো। সামনের দিকে যখন দৌড়াইতে শুরু করলো, আর এক দল জান্নাতি রমণী পাইল, জিজ্ঞাসা করলো, তোমরা কারা গো? তোমাদের মধ্যে আমার জান্নাতের মার্জিয়া কি আছে, আমাকে একটু দেখাও। এমনিতেই এই জান্নাতের রমণী গোলা ডাক দেওয়ার, হে যুবক, বোঝা যাচ্ছে তুমি পাগল হয়ে গেছো। আরে আমরা তো মার্জিয়ার কেউ, আমরা তো আমাদের মাঝে তোমার মার্জিয়া নাই, আমরা হলাম তার চাকর বাকর, আমরা তার নাস্তা রেডি করে, আমরা তার কাপড় চোপড় ধুয়ে দেই। যুবক রে, তোমার কাঙ্ক্ষিত মেহমান মার্জিয়া ওই যে বড় বিল্ডিং দেখা যায়, বালাখানা দেখা যায়, ওই বিল্ডিং এর ভিতরে বিশাল গালিচার মধ্যে, ফুলের গালিচার মধ্যে তোমার জন্য অপেক্ষা করতেছে। তুমি যদি তাকে পেতে চাও তাহলে সামনে অগ্রসর হও, তাহলে তাকে তুমি পাইবা। এমনিতে যুবক মনে মনে ভাবলো, এই জান্নাতের রমণীগুলা যদি এত সুন্দর হয়, আগে যেই রমণীগুলা দেখছিলাম এখন তাদের সেই তো আরো হাজার গুণ বেশি সুন্দরী রমণী, না জানি আমার মার্জিয়া কত সুন্দর হবে। মার্জিয়াকে পাওয়ার আশায় সামনের দিকে দৌড়াইতে আরম্ভ করলো। তাকায় দেখে একটা গেট, এই গেটের পাশে গেল, যাওয়ার পরে তাকায় দেখে কিছু রমণী এখানে দাঁড়ানো। ডাক দিয়া বলে, রে জান্নাতি রমণীরা, তোমাদের মধ্যে আমার মার্জিয়া কে আছে বলো? এমনিতেই রমণীগুলা ডাক দিয়া বলে, আমাদের কাছে তোমার মার্জিয়া নাই, আমরা হলাম তোমার জান্নাতের মেহমান, তোমার কাঙ্ক্ষিত মেহমান মার্জিয়ার চাকরানি, আমরা এই গেটের পাহারাদার, এই গেটের দারোয়ান। তুমি যদি তোমার মার্জিয়াকে পেতে চাও আর একটু সামনের দিকে অগ্রসর হও, তাহলে তোমার মার্জিয়াকে পাবে। এমনিতে যুবক আরো পাগল হয়ে গেল।
গেটের দারোয়ান রমণীরা যদি এত সুন্দর হয়, তাহলে আমার মার্জিয়া না জানি কত সুন্দর হবে। এই আগ্রহের সহিত দৌড়াইতে আরম্ভ করলো। দৌড়াইয়া বড় বিল্ডিং এর বালাখানা দেখা যায়, ওই বিল্ডিং এর ভিতরে ঢুকার চেষ্টা করলো। এমনিতেই তাকায় দেখে দরওয়াজার মধ্যে কিছু রমণী দাঁড়ায় আছে। ডাক দিয়ে বলে, ও সুন্দরী রূপসী রমণীরা, তোমাদের মধ্যে আমার মার্জিয়াকে? এমনিতে এই রমণীগুলা ডাক দিয়ে বলে, যুবক রে, মনে হচ্ছে তুমি একটা পাগল। আরে আমাদের মধ্যে মার্জিয়াকে কোথায় পাইবা? তোমার মার্জিয়া যে ঘরে বসবাস করে, এই ঘরের দরজায় আমরা দাঁড়ায় দেখি, ভিতরে প্রবেশ করো তাহলে তোমার মার্জিয়াকে পাইবা। এমনিতে যুবক মনে মনে ভাবতেছে, তার ঘরের দরওয়াজায় যে লোকগুলা দাঁড়ায় থাকে এত সুন্দর যদি হয়, তাহলে না জানি আমার মার্জিয়া কত সুন্দর হবে। আর আগ্রহের সহিত সে ঘরের ভিতরে প্রবেশ করলো। ঘরের ভিতরে প্রবেশ করার পরে দেখে একটা খাস কামরা রয়েছে, যে কামরার ভিতরে, যে হুজরার ভিতরে তার মার্জিয়া থাকে। এমনিতেই এই হুজরার ভিতরে যে মাত্র উকি দিল, এমনিতেই দুইজন দারোয়ান, সুন্দরী রমণী এত সুন্দর যে আব্দুল্লাহর চেহারা তাদের শরীরের মধ্যে দেখা যায়। আব্দুল্লাহ যে মাত্র ঘরের ভিতরে প্রবেশ করতে চাইল, এমনিতেই এই সুন্দর দুইজন রমণী হাত দ্বারা এইভাবে আটকায় দিল, দাঁড়াও যুবক, পাগল হয়ে গেছো নাকি? ভিতরে প্রবেশের অনুমতি নাই। যুবক রে, ভিতরে যদি যাইতে চাও তাহলে আমরা অনুমতি নিয়ে আসি। এমনিতেই এই জান্নাতি রমণীগুলা দরজায় দাঁড়ায় ছিল। এই দুইজন রমণী, একজন হাত ধরে দাঁড়ায় আছে, ভিতরে প্রবেশ করতে দেয় না, আর একজন দৌড়াইয়া চলে গেছে জান্নাতের মার্জিয়ার কাছে, তাদের রানীর কাছে চলে গিয়েছে। বলতেছে, ওগো রানী, আপনার দুনিয়ার মেহমান আব্দুল্লাহ জান্নাতের ভিতরে প্রবেশ করে ফেলেছে। কোথায় আমার আব্দুল্লাহ প্রবেশ করেছে? বলে দরওয়াজার মধ্যে দাঁড়ায় আছে। যে দাঁড়াও, তাকে ভিতরে আসতে দিও না, তার জন্য আমি অনেক দিন যাবত রোজা রাখতেছি। এখন তার আসার সময় হয় নাই, যেই মাত্র মাগরিবের আজান হয়ে যাবে, আমার রোজার সময় শেষ হয়ে যাবে, তখন আমি ইফতার করব। আজান হওয়ার সঙ্গে সঙ্গে আমার কাঙ্ক্ষিত যুবক আব্দুল্লাহ রে আমার কাছে নিয়ে আসবা, আমার ওই আব্দুল্লাহর সাথে আমি ইফতারি খাইব। কোন সুবহানাল্লাহ। এমনিতেই এই রানীগুলা, এই দরওয়াজার মেয়েগুলা আবার দৌড়াই আসলো দরওয়াজার কাছে, বলতেছে রে যুবক আব্দুল্লাহ, ভিতরে প্রবেশের সময় হয় নাই, আপনার রানী সারাদিন যাবত রোজা রাখতেছে আপনার জন্য, একটু অপেক্ষা করুন, মাগরিবের আজান হয়ে যাক। যে মাত্র আজান হয়ে যাবে, ইফতারের সময় হবে, আপনার জন্য আঙ্গুর, ফুলাও, বেদানা, খুরমা, খেজুর, বিরিয়ানি নিয়ে অপেক্ষা করতেছে। যেই মাত্র মাগরিবের আজান হয়ে যাবে, সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে একসাথে ইফতারি করবে। সুবহানাল্লাহ। এমনিতে যুবক দেওয়ানা হয়ে যাচ্ছে, পাগল হয়ে যাচ্ছে, না না না, কিছুতেই মানা যায় না, আমার মার্জিয়ার সাথে আমাকে অবশ্যই দেখা করতে হবে। এই এমন তার দিলটা দেওয়ানা হয়ে গেছে মার্জিয়াকে দেখার জন্য। এমনিতেই এই যুবককে যখন ভিতরে প্রবেশ করতে দেয় না, এই যুবক তার মার্জিয়ার নাম নিয়ে একটা চিৎকার করে ডাক দিল। মার্জিয়া বলে যখন চিৎকার করে ডাক দিল, এই চিৎকার সঙ্গে দেওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর ঘুম ভেঙে যায়। যেই মাত্র আব্দুল্লাহর ঘুম ভেঙে গেল, তাকায় দেখে সে যাই নামাজের বিছানায় শুয়ে আছে, যাই নামাজের বিছানায় শুয়ে আছে। এমনিতেই কানের মধ্যে আওয়াজ আসছে, আব্দুল্লাহ রে, তুই তো দিনের একজন অতন্দ্র প্রহরী, তুই এইদিকে যাই নামাজে শুয়ে আছিস, বেঈমান কাফেররা মুসলমানদের সাথে যুদ্ধ লেগে গেছে। আব্দুল্লাহ রে, যা তোর বাড়ি হাতে নিয়ে যা, বেঈমান কাফেরদের সাথে গিয়া যুদ্ধের মধ্যে মোকাবেলা করো, বেঈমান কাফেরদের সাথে মোকাবেলা করো। এমনিতে আব্দুল্লাহ যুবক মনে মনে ভাবলো, আমি একজন ইমানদার যুবক, নেক আমল করতেছি, এই মুহূর্তে বেঈমানরা মুসলমানদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেছে, এখন যদি আমি বসে থাকি যাই নামাজে তাহলে হয় না। সঙ্গে সঙ্গে তরবারি হাতে নিয়ে বেঈমানদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে গেছে এবং বেঈমানদের সাথে যুদ্ধ করে শাহাদত বরণ করেছে। সুবহানাল্লাহ। শাহাদত বরণ করার সঙ্গে সঙ্গে আল্লাহর তৈরি ফেরেশতারা আব্দুল্লাহ লাশকে জান্নাতের ভিতরে নিয়ে গেছে। জান্নাতের ভিতরে নিয়ে যাওয়ার পর যেমনিতেই মাগরিবের আজান হয়ে যাচ্ছে, মাগরিবের আজান হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ লাশকে ওই জান্নাতের ভিতরে জান্নাতের মার্জিয়ার কাছে নিয়ে পৌঁছে দিয়েছে। মার্জিয়ার কাছে পৌঁছে দেওয়ার পর ওই মার্জিয়া তার কাঙ্ক্ষিত মেহমান, তার জান্নাতের স্বামী ওই আব্দুল্লাহকে নিয়ে এসে ইফতারি করেছে। কোন সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, এই যুবক যদি চল্লিশ দিন নামাজ আদায় করে, এইরকম জান্নাতুল ফেরদৌসের বালাখানার মালিক হতে পারে, জান্নাতের সুন্দরী রূপসী রমণী রাজনারী মার্জিয়ার স্বামী হতে পারে। যদি আপনি আমিও যদি এইরকম ভাবে নেক আমল করে যেতে পারি, একাধারে চল্লিশ দিন যদি নামাজ আদায় করে, যদি তকবীরে উলা না ছোটে, এমনকি সুন্নত ছুটে না, নফলও ছুটে না, এমন ভাবে যদি আমল করতে পারে, অবশ্যই অবশ্যই ওই জান্নাতের বালাখানার মালিক আল্লাহ পাক আপনাকে আমাকে বানাইবে। এমনকি ওই জান্নাতের রাজরানী যে মার্জিয়া রয়েছে, ওই মার্জিয়ার স্বামীও আল্লাহ পাক বানাইতে পারেন। কথা কোন ঠিক কিনা? এই মার্জিয়ার স্বামী যদি হতে চান, এইরকম জান্নাত যদি পেতে চান, পূর্ব শর্ত হলো ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের আয়াতের ভিতরে ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। মানুষেরা রে, যারা নাকি আমি আল্লাহর উপর ঈমান আনছে এবং নেক আমল করেছে, আমি আল্লাহ ওয়াদা করলাম তাদেরকে আমি আমার জান্নাতুল ফেরদাউসের মেহমান বানাইব। এখানে শেষ নয়, অন্য একটি আয়াতের ভিতরে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। দুনিয়ার মানুষের ওই সমস্ত মানুষদেরকে জান্নাতের সুসংবাদ দাও যারা নাকি বলে আমাদের রব হলেন আল্লাহ, এবং এই কথার উপর ইস্তেকামত থাকে, অটল থাকে, অবিচল থাকে, আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানাইব। ও দুনিয়ার মানুষ, এইরকম জান্নাত যদি পেতে চাও তাহলে ঈমান আনতে হবে আল্লাহর উপর এবং নেক আমল করতে হবে। ঈমান আনা অবস্থায়, নেক আমল অবস্থায় যদি এই পৃথিবী থেকে বিদায় হতে পারো তাহলে কত সৌভাগ্যবান তুমি, কারণ তোমাকে নিয়ে জান্নাতের রমণীরা তোমার জন্য অপেক্ষা করতেছে, কখন তুমি এই পৃথিবী ছেড়ে চলে যাবে আর জান্নাতের হুর গিলমানরা তোমাকে নিয়ে একসাথে নাস্তা করবে। তো সম্মানিত হাজরিন, হযরত উলামা একরাম বসা, এর সুযোগে দুই চারটি কথা বললাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমান আনার এবং নেক আমল করার তৌফিক দান।